বন্ধুরা, বর্তমান সময় হলো আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসার সময়। কিন্তু জবা গাছের কাছে আসার পর কি তোমরা এই সময় দেখতে পাচ্ছ যে তোমাদের জবা গাছের পাতাগুলি এই রকম হলুদ হয়ে বারবার ঝরতে আরম্ভ করছে? দেখছো তোমাদের জবা গাছের মধ্যে আসা কুঁড়িগুলি এই রকম না ফুটে গাছ থেকে এই রকম অবস্থায় ধীরে ধীরে ঝরে যেতে আরম্ভ করছে। গাছের দিকে তাকালে কি তোমরা দেখতে পাচ্ছ যে গাছের উজ্জ্বল ভাব ধীরে ধীরে এই সময় নষ্ট হয়ে যাচ্ছে? তোমরা চাইছো বাগানের সব ধরনের জবা গাছের মধ্যে এই রকম অজস্র পরিমাণে ফুল ফুটে থাকুক, তাহলে এই যে জিনিসটাকে দেখছো, এই জিনিসটাকে জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করার সাথে সাথে মাসে মাত্র একবার করে যদি ব্যবহার করতে আমরা পারি, তাহলে কিন্তু সমস্ত ধরনের জবা গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, তেমন কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, গাছের উজ্জ্বল ভাব নষ্ট হয়ে যাওয়ার সমস্যাও দূর হবে। তো আমার হাতে তোমরা এই মুহূর্তে যে জিনিসটাকে দেখছো, এটা হলো রসুন, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে সব সময় অ্যাভেলেবেল থেকে থাকে। তাই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই মার্চ মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে হতে গেলে আমাদের জবা গাছের মধ্যে পাতা এবং কুঁড়ি হলুদ হওয়ার হাত থেকে আমাদের বাঁচাতে হতে গেলে এবং গাছের মধ্যে হারিয়ে যাওয়া উজ্জ্বল ভাবকে আমাদের আবার ফিরিয়ে আনতে হতে গেলে এই রসুনকে আমরা কিভাবে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করব এবং এই রসুনকে প্রয়োগ করার আগেই বা আমাদের জবা গাছের মধ্যে কোন কোন কাজকে করতে হবে। তো আজ এই গুরুত্বপূর্ণ দুটি বিষয়কে এই ভিডিওতে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ করা চলবে না, সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। এবং যারা Kartick Horticulture আজকে নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের মার্চ মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আমাদের জবা গাছের মধ্যে আসা কুঁড়িগুলি এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়া এবং এর পাশাপাশি জবা গাছের পাতা এই ধরনের হলুদ হয়ে যাওয়ার পেছনে মোট কিন্তু পাঁচটি কারণ আছে। এবং সেই পাঁচটি কারণের মধ্যে প্রথম কারণ হলো আমাদের এখানে আবহাওয়ার তারতম্য। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের জবা গাছ কিন্তু একটা স্টেবল ওয়েদারকে পছন্দ করে এবং এখন যেটা হচ্ছে আমাদের কিন্তু শীতকাল শেষ হয়ে গরম পড়তে শুরু করছে এবং ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু বাড়তে আরম্ভ করছে। তো এই যে আবহাওয়ার একটা বিস্তর পরিবর্তন আসছে, সেই বিস্তর পরিবর্তন আসার ফলেই এই দুটি সমস্যাকে কিন্তু গাছে প্রথমত লক্ষ্য করা যাচ্ছে। গাছের পাতা এই ধরনের সবুজ থাকার বদলে গাছের পাতাগুলি একটি একটি করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে এবং এর পাশাপাশি গাছের মধ্যে যেসব কুঁড়ি আসছে সেই কুঁড়িগুলিও সঠিকভাবে না ফুটে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। যে দু নম্বর কারণের জন্য আমাদের এই সময় জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল ফুটছে না, আমাদের জবা গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেই 2 নম্বর কারণটি হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। এবং এই কারণের জন্য আমাদের জবা গাছের মধ্যে যেমন ফুল আসতে চাইছে না, তেমন কিন্তু গাছের পাতা এবং কুঁড়ি কিন্তু হলুদ হয়ে ঝরতে আরম্ভ করছে। বন্ধুরা, এবার তোমরা অনেকেই আমাকে বলতে পারো, জবা গাছের মাটির মধ্যে তো আমরা সঠিকভাবে জলকে প্রয়োগ করছি, কিন্তু তার সত্ত্বেও কেন জবা গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেনই বা জবা গাছের মধ্যে ফুল আসতে চাইছে না? তো বন্ধুরা, আমাদের আবহাওয়ার পরিবর্তন হলে বা আমাদের গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করার তারতম্য হলে, যেমন আমাদের জবা গাছের মধ্যে এই তিনটি সমস্যাকে লক্ষ্য করা যায়, তেমন কিন্তু আমরা যদি আমাদের জবা গাছের মাটির মধ্যে সঠিকভাবে খাবারকে না প্রয়োগ করি, তাহলেও কিন্তু আমাদের এই সমস্যাগুলোকে জবা গাছের মধ্যে লক্ষ্য করা যায়। এবং খাবারের অভাব হওয়ার ফলে গাছের পাতা একটি একটি করে হলুদ হয়ে ঝরে পড়তে থাকে, কুঁড়িগুলি পুষ্টির অভাবে সঠিকভাবে না ফুটে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যায় এবং গাছের উজ্জ্বল ভাব ধীরে ধীরে নষ্ট হয়ে গিয়ে গাছের মধ্যে ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যায়। তাই আমাদের যেটা করতে হবে, এই মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে সঠিক খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু এই সময় আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব সেই নিয়ে আমি কিন্তু পরক্ষণে আসছি, কিন্তু তার আগে আমরা চলো জেনে নিই যে 4 নম্বর কোন কারণটার জন্য আমাদের জবা গাছের মধ্যে এই পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে, গাছের মধ্যে ফুল আসছে না এবং গাছের উজ্জ্বল ভাব ধীরে ধীরে নষ্ট হতে আরম্ভ করছে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে, আমাদের এই জবা গাছের মধ্যে যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, সেই পোকামাকড়গুলো কিন্তু কুঁড়ির গোড়ার রসগুলো চুষে খাচ্ছে, গাছের পাতার রস চুষে খাচ্ছে। তার ফলে যেটা হচ্ছে, গাছ কিন্তু এই কুঁড়িগুলোকে এবং পাতাগুলোকে হলুদ করে দিয়ে কিন্তু ঝরিয়ে দিতে আরম্ভ করছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যাচ্ছে এবং গাছগুলি আমাদের কিন্তু উজ্জ্বল ভাব ধীরে ধীরে হারিয়ে ফেলছে। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই সময় গাছের মধ্যে কীটনাশককে ব্যবহার করতে হবে। কিন্তু এক্ষেত্রে আমরা যদি কোনো রাসায়নিক কীটনাশককে এই সময় ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যাবে এই প্রচণ্ড গরমে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে যেতে আরম্ভ করবে। তো তাই যদি আমরা একটি ঘরোয়া কীটনাশককে তৈরি করে গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সুন্দর বেনিফিটকে পেতে পারবো। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা কোন ধরনের কীটনাশককে এই সময় ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদের আমি এই ভিডিওতে পর পর দেখাতে আরম্ভ করব। তো বন্ধুরা, তার আগে চলো আমরা জেনে নিই যে 5 নম্বর কোন কারণটার জন্য আমাদের জবা গাছের মধ্যে এই সমস্যাগুলিকে আমরা লক্ষ্য করতে পারছি। তো এই সময় যে সমস্যাটা আমাদের জবা গাছের মধ্যে হচ্ছে, আমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে আমরা জল প্রয়োগ করা সত্ত্বেও আমাদের গাছ কিন্তু প্রচণ্ড গরমে এই জলকে কিন্তু মাটি থেকে ইনটেক করতে পারছে না এবং এই জলকে সঠিকভাবে ইনটেক না করতে পারার ফলে আমাদের যে গাছের পাতা এবং গাছের ডালপালা, সেই পাতা এবং ডালপালার মধ্যে কিন্তু আর্দ্রতা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এবং যখনই আমাদের গাছের মধ্যে এই আর্দ্রতা বা ময়েশ্চার ভাব হারিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের গাছের মধ্যে আমরা কিন্তু এই ধরনের সমস্যাকে লক্ষ্য করতে পারছি। গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের মধ্যে ফুল আসতে চাইছে না এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলি কিন্তু ঝিমিয়ে পড়তে আরম্ভ করছে। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু আর্দ্রতাকে সব সময় বজায় রাখতে হবে এবং তার জন্যেও আমাদের একটি ঘরোয়া পন্থাকে অবলম্বন করতে হবে। বন্ধুরা, এতক্ষণ ধরে তো আমি তোমাদের বললাম কেন আমাদের জবা গাছের মধ্যে এই পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, কেন আমাদের জবা গাছের মধ্যে ফুল আসছে না এবং কোন কারণের জন্য আমাদের জবা গাছের উজ্জ্বল ভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধান করতে হতে গেলে আমাদের জবা গাছের মধ্যে কিন্তু এই সময় বিশেষ কয়েকটি ঘরোয়া কাজকে করতে হবে, তবেই কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা আমাদের জবা গাছগুলোকে বাঁচাতে পারবো। তো সেই সব ঘরোয়া কাজের মধ্যে প্রথম কাজ হলো আমাদের দেশি যেসব জবা গাছ আছে সেই সমস্ত জবা গাছকে কিন্তু আমাদের এই সময় ফুল সানলাইটে রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেসব হাইব্রিড জবা গাছগুলি আছে বা আমাদের যেসব ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলি আছে সেই সমস্ত জবা গাছগুলিকে আমাদের একটু কিন্তু ছাওয়াযুক্ত জায়গাতে রাখতে হবে। মানে আমরা এই দেশি জবা গাছকে যেমন ফুল সানলাইটে রাখবো, তেমন কিন্তু আমাদের এই হাইব্রিড জাতীয় জবা গাছগুলিকে আমরা সকাল থেকে দুপুর 12টা অবধি রোদে রাখবো এবং এমন একটা স্থানের মধ্যে আমরা রাখবো যেখানে 12টার পর এই গাছগুলো ছাওয়া পেয়ে যায়। তো এই রকম ভাবে যদি আমরা এই দুই ধরনের গাছগুলোকে মেনটেন করতে পারি, তবেই কিন্তু আমরা দেখব যে আমাদের গাছের পাতা হলুদ হচ্ছে না, গাছের পাতা সবুজ চকচকে থাকছে এবং গাছের মধ্যে অনেকাংশে কুঁড়ি ঝরাও বন্ধ হয়েছে। তো এর সাথে সাথে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু জলকেও সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমরা যেহেতু আমাদের দেশি জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখবো, সেহেতু আমরা দিনে দুবার গাছের মধ্যে কিন্তু ভরে ভরে জলকে প্রয়োগ করব। কিন্তু যখনই আমরা আমাদের হাইব্রিড জবা গাছের মধ্যে জল প্রয়োগ করব, তখনই কিন্তু আমাদের দেখতে হবে যে হাইব্রিড জবা গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে শুকিয়ে এসছে কিনা। যখন আমরা দেখব গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে এসছে, তখনই কিন্তু আমাদের হাইব্রিড, ট্রপিক্যাল এবং পুনে ভ্যারাইটির যেসব জবা গাছ আছে সেই সব জবা গাছের মধ্যে আমরা জলকে প্রয়োগ করব। শুধুমাত্র বন্ধুরা আমাদের জবা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করা নয়, এর সাথে সাথে আমাদের কিন্তু জবা গাছের মধ্যেও আর্দ্রতাকে কিন্তু বজায় রাখতে হবে এবং তার জন্যে আমাদের যেটা করতে হবে, দিনে অন্তত পক্ষে দুবার, মানে সকালবেলায় রোদের তীব্রতা আসার আগে এবং বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পরে আমাদের কিন্তু ঠান্ডা জলে স্প্রে আমাদের কিন্তু জবা গাছের পাতা ডালপালার মধ্যে কিন্তু করতে থাকতে হবে। তবেই কিন্তু এর থেকে আমরা সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো। গাছের মাটির মধ্যে যেমন আর্দ্রতাকে আমরা বজায় রাখতে পারবো, তেমন গাছের পাতা এবং ডালপালার মধ্যেও কিন্তু আর্দ্রতা বজায় থাকবে। ফলে গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, গাছের কুঁড়ি ঝরে পড়বে না এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলি কিন্তু ঝিমিয়ে দুর্বল হয়ে যাবে না। এর সাথে সাথে যে 4 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মধ্যে কিন্তু এই সময় সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে তোমরা বলতে পারো, তোমরা তো প্রত্যেকবার প্রত্যেক মাসে আমার ভিডিও দেখে তোমরা খাবারকে প্রয়োগ করো, কিন্তু তার সত্ত্বেও কেন জবা গাছের মধ্যে এই সমস্ত সমস্যা হচ্ছে? তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা গাছের মধ্যে খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমাদের গাছ কিন্তু সেই খাবারকে এই সময় সঠিকভাবে ইনটেক করতে পারে না। তো এই সমস্যা থেকে যদি আমরা আমাদের গাছগুলোকে এই সময় বাঁচাতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই যে ঘরোয়া জিনিসটাকে তোমরা দেখছো, এই জিনিসটাকে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এই যে জিনিসটা আমার হাতে আছে এটা হলো রসুন, যা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল থেকে থাকে এবং আমরা সকলেই জানি যে এই রসুনের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, যা আমাদের গাছকে দ্রুত হারে ফুল এবং কুঁড়ি আনতে সাহায্য করে, গাছের পাতার উজ্জ্বল ভাবকে বাড়িয়ে তোলে, গাছকে পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়ার হাত থেকে কিন্তু বাঁচায় এবং তার সঙ্গে সঙ্গে সঠিকভাবে মাটি থেকে এই রসুন কিন্তু গাছকে খাবার ইনটেক করতে সাহায্য করে। কিন্তু এক্ষেত্রে আমাদের জানতে হবে কোন পদ্ধতিতে এই রসুনকে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, আমরা কিন্তু এই রসুনকে দুটো পদ্ধতিতে আমাদের কিন্তু জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো এবং সেই দুটো পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতিতে যদি আমরা এই রসুনকে জবা গাছের মধ্যে প্রয়োগ করতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু শুরুতেই 3 থেকে 4টে মাঝারি সাইজের রসুনের কোয়াকে কিন্তু নিয়ে নিতে হবে এবং রসুনের কোয়াগুলোকে নেওয়ার পর আমাদের কিন্তু এই রসুনের যে পেছনের অংশটা, এই অংশটাকে কিন্তু কেটে ফেলে দিতে হবে এবং রসুনগুলোকে ছোট ছোট টুকরো করে কিন্তু আমাদের একটুখানি কেটে নিতে হবে, যাতে গাছের মাটিতে প্রয়োগ করলে যাতে এই রসুন থেকে কোনো ধরনের গাছ না জন্মে যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রসুনগুলোকে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি এবং এই রসুনগুলোকে যখন কাটা হয়ে যাবে তখন তোমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু রসুনগুলোকে মাটির মধ্যে আমাদের কিন্তু 4 থেকে 5টা কোয়াকে কিন্তু পুঁতে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রসুনগুলোকে মাটির তলায় সম্পূর্ণভাবে পুঁতে দিচ্ছি। তো এক্ষেত্রে তোমরা যেটা করবে, টবের একটা অংশের মধ্যেই কিন্তু এই রসুনগুলো পুঁতবে গোটা মাটিতে কিন্তু রসুনকে কখনোই পুঁতবে না। এরপর দ্বিতীয় পদ্ধতিতে যদি আমরা এই রসুনকে জবা গাছের মধ্যে প্রয়োগ করতে চাই, তাহলে যেটা করতে হবে, আমাদের কিন্তু 4 থেকে 5টা কোয়া রসুনকে নিতে হবে। হামাল দিস্তের মধ্যে বা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে আমাদের কিন্তু একটুখানি পেস্ট করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হামাল দিস্তে দিয়ে কিন্তু 4 থেকে 5 কোয়া রসুনকে আমি কিন্তু এখানে থেতো করে নিয়েছি। এবং এই থেতো করে নেওয়া বা পেস্ট করে নেওয়া রসুনকে আমাদের যেটা করতে হবে, 1 লিটার জলের মধ্যে ভালো করে কিন্তু গুলে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো রসুনটাকে জলের মধ্যে গুলে নিয়েছি এবং এই অবস্থায় আমাদের 4 থেকে 5 ঘন্টা রেখে দিতে হবে। এবং তারপর আমরা যেটা করব, আমরা 4 থেকে 5 ঘন্টা পর এই রসুন মিশ্রিত জলটাকে আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে 500 ml করে কিন্তু প্রয়োগ করে দেবো। তো এক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছগুলো কিন্তু ভিতর থেকে গরম হয়ে উঠবে, গাছের মধ্যে কুঁড়ি এবং প্রচুর পরিমাণে ফুল আসবে, পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়া কিন্তু বন্ধ করবে, গাছের উজ্জ্বল ভাব আবার কিন্তু পুনরায় ফিরে আসতে আরম্ভ করবে। তো বন্ধুরা, এই রসুনকে প্রয়োগ করার পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের গাছ থেকে এই সময় সমস্ত ধরনের পোকামাকড়কে আমাদের কিন্তু দূর করতে হবে, যা নিয়ে আমি আগেই তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম। এবং তার জন্য যে কীটনাশকটাকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে এই সময় তৈরি করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই কীটনাশকটা তৈরি করতে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা 1 লিটার জল এবং তার সঙ্গে সঙ্গে লাগবে আমাদের 2 থেকে 3 গ্রাম খাবার সোডা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার জলের মধ্যে 3 গ্রাম কিন্তু খাবার সোডাকে মিশিয়ে দিলাম এবং এই দ্রবণটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রত্যেক 5 থেকে 6 দিন অন্তর অন্তর বিকালবেলায় বিশেষ করে যেসব জায়গার মধ্যে জবা গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ হয়েছে সেই সমস্ত জায়গার মধ্যে কিন্তু আমাদের স্প্রে করে দিতে হবে। পারলে গোটা গাছটাকেও তোমরা এই দ্রবণটা দিয়ে কিন্তু স্নান করিয়ে দিতে পারো। তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।